তো আমি এখন এই সার্কিটের আপনার এই ডায়োডগুলো রয়েছে, এই ডায়োডগুলো চেক করব যে কেন বারবার আপনার এই ফ্যানের সুইচটি আপনার নষ্ট হয়ে যাচ্ছে। এই সুইচের যে টার্মিনাল রয়েছে সেগুলো গরম হয়ে যায় এবং ভিতরে যে আপনার স্প্রিংটি আছে সেটি সরে যায়, অর্থাৎ প্লাস্টিকটি গলে যায় ভিতরের, যার কারণে আপনার এই সুইচগুলো বারবার নষ্ট হচ্ছে। তো সার্কিটে যদি কোনো সমস্যা থাকে এর জন্য আপনার হতে পারে, অথবা আপনার নিম্নমানের সুইচ ব্যবহার করলেও এই সমস্যাটি হতে পারে। তো আমি এখন এই ডায়োডগুলো চেক করব।
তো আমি এখানে সার্কিটের প্রতিটি ডায়োডে চেক করলাম, আপনার ডায়োডগুলো সব ঠিক আছে, তার মানে আমার এই সুইচটি খারাপ, তাই আমি সুইচটি খুলে নিলাম। তো আমি এখন এই সুইচের পরিবর্তে নতুন আরেকটি সুইচ লাগাবো। এখন আমি এই সুইচটি লাগাবো আগের সুইচের পরিবর্তে, কিন্তু আমার এখানে যে কোনো একটি ফাংশন দিতে হবে। তো আমার ফ্যানটিতে আপনার দুটি অপশন ছিল, একটি লো স্পিড এবং একটি হাই স্পিড। তো আমি এখন এই সুইচটিতে আপনার লো স্পিডে দেব। তো আমার কিন্তু আপনার এখানে এই সুইচটি লাগানো সম্পূর্ণ হয়ে গেছে। তো আমি লো স্পিডে রেখেছি এখানে এই সুইচটির মাধ্যমে। তো আমি এখন এটি চেক করে দেখব যে কাজ করে কিনা। তো দেখতে পাচ্ছেন আমার ফ্যানটি কিন্তু ঘুরতেছে এবং রানিং হয়ে গেছে। তো আমি কিন্তু সার্কিট থেকে আপনার সেই সুইচটি খুলে নিয়েছি। তো সার্কিটের আপনার এটি হচ্ছে আপনার ব্যাটারির পজিটিভ লাইন, একটি ডায়োডের মাধ্যমে তারপর এখানে আসছে, এবং এটি হচ্ছে আপনার ফ্যানের লো স্পিড এবং এটি হচ্ছে ফ্যানের হাই স্পিড। তো আমি লো স্পিডে আপনার কানেকশনটি দিয়ে দিলাম। তো আমি পার্মানেন্টলি ফ্যানের পিছনে একটি ছিদ্রি করে তারপরে এই সুইচটি আপনার বসিয়ে দিয়েছি। তো এখন আমি লুপ তারের মাধ্যমে এর কানেকশন দিয়ে দিব। তো আপনারা এই সকল চার্জার ফ্যানের জন্য আপনার এই সকল সুইচ ব্যবহার করতে পারেন। যেহেতু আগের সুইচটি আপনার মানে ফ্যানের সাথে যে সুইচটি ছিল সেটি বারবার পুড়ে যাচ্ছে এবং নষ্ট হয়ে যাচ্ছে। আমি তিনটি পরিবর্তন করেছি পরপর, কিন্তু কাজ হচ্ছে না, তাই আমি নতুন করে আপনার এই সুইচটি লাগালাম। এসব ফ্যানের আসলে আপনার এই সুইচগুলো নষ্ট হয়ে যায়, এছাড়াও আপনার চার্জিং সার্কিটও সমস্যা হয় মাঝে মাঝে। তো আমার এখানে আপনার সুইচটি লাগানো সম্পূর্ণ হয়ে গেছে এবং সোল্ডারিং করেছি, দেখতে পাচ্ছেন। এখানে আমার সকল কিছু লাগানো সম্পূর্ণ হয়ে গেছে। তো আমি এখন সর্বশেষ চেক করে দেখব যে সুইচটি কাজ করতেছে কিনা। তো দেখতে পাচ্ছেন সুইচটি কিন্তু কাজ করতেছে। তো ফ্যানটি আমি কিছুদিন আগে আপনার কিনে নিয়েছিলাম নতুন, কিন্তু হঠাৎ করে আপনার এই সুইচগুলো পুড়ে যাচ্ছে, তাই আমি এটি পরিবর্তন করে নিলাম। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।